গত বৃহস্পতিবার নয় জানুয়ারি দু সন্ধ্যার পরে thakurgaon জেলার রানীশংকৈল উপজেলার দুইশো বছরের পুরনো রাজা টংনাথের রাজবাড়িতে আয়োজিত ইত্যাদি অনুষ্ঠানকে ঘিরে হাতাহাতি মারামারির ঘটনা ঘটে। এক পর্যায়ে ইত্যাদি অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়। অনুষ্ঠানের বেশ কিছু মারপিট ও ভাঙচুরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানা যায়, thakurgaon জেলা জুড়ে প্রায় তিন হাজার প্রবেশ গেট পাশের ব্যবস্থা করেছিল ইত্যাদি কর্তৃপক্ষ। তবে অনুষ্ঠানে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। এক পর্যায়ে চেয়ারে বসাকে কেন্দ্র করে অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি হলে ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটে। অনুষ্ঠান কর্তৃপক্ষ একাধিকবার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। উপায় না পেয়ে অনুষ্ঠানের মাঝপথে এসে তা স্থগিত করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এমন পরিস্থিতির জন্য দর্শনার্থীরা প্রশাসন ও কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকে দায়ী করেছেন। অনুষ্ঠানে বিভিন্ন ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে সমালোচনা করছেন নেটিজেনরা। অনুষ্ঠান স্থগিত করার ঘোষণায় ইত্যাদি অনুষ্ঠানের পরিচালক হানিফ সংকেত বলে, অনেক চেষ্টা করেও আপনাদেরকে শান্ত করতে পারলাম না। আপনাদের জন্য একটি সুন্দর আয়োজন করতে চেয়েছিলাম, তবে সেটা আর সম্ভব হলো না। এ বিষয়ে রানীশংকৈল থানার অফিসার্স ইনচার্জ আরশেদুল হক জানান, ব্যাপক লোকের সমাগমে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রশাসন চেষ্টা করছে পরিস্থিতি শান্ত করতে, তবে কেউ নিষেধ না মেনে বিশৃঙ্খলা তৈরি করছে, যা কাম্য ছিল না। তবে রাত বাড়তে থাকায় সমাগম কমতে শুরু করে। পরে পুরো পরিস্থিতি শান্ত হলে তাদের কার্যক্রম শেষ করে। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।